NBD news headline. সিসিলির সমুদ্রে প্রমোদতরী ডুবি, ঝর্ণা নাকি অন্য কারণ? কিছু উচ্চাভিলাষী কর্মকর্তা পুলিশকে জনমুখে দাঁড় করায়, ডিএমপি কমিশনার। ফ্যাসিবাদী যেন না ফেরে সেজন্য সংস্কারের চেষ্টা চলছে, উপদেষ্টা আদিলুর। সাবেক বিচারপতি মানিক হাসপাতালে অস্ত্রোপচার সম্পন্ন। শিল্প মন্ত্রণালয় নিয়োগ, নবম দশম গ্রেডে পদ 193। রিমান্ডে চলে ঔপনিবেশিক ধাঁচে। সামনে আছে বন্যা পরবর্তী সংকট। বাংলাদেশ ডেঙ্গুতে একদিনে 303 জন হাসপাতালে। বরিশালে জন্মাষ্টমী র্যালির অর্থ যাবে বন্যার্তদের সহায়তায়। ছবি টানানোর সংস্কৃতি বিরোধিতা করে জনসাধারণকে বার্তা দিলেন আসিফ মাহমুদ। হাসপাতালের সাবেক বিচারপতি মানিক। আন্তর্জাতিক সংবাদ। প্রথমবারের মতো জোটবদ্ধ হচ্ছে পিটিআই ও মাওলানা ফজলুর রহমানের দল। ইমরান খানের অক্সফোর্ড চ্যান্সেলর পদে প্রার্থিতা, রাজনৈতিক প্রভাব কী? গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত 37। ইসরায়েলের মেরন ঘাঁটিতে হিজবুল্লাহ রকেট হামলা। হামাসের হামলায় 15 ইসরায়েল সেনা হতাহত। ত্রিপুরায় বন্যায় মৃত সংখ্যা 24, আশ্রয়কেন্দ্রে লাখো মানুষ। প্রযুক্তি, সংখ্যা বাড়ছে ভয়েস ক্লোনিংয়ে। আওয়ামী লীগ সরকার আইন করে অসভ্য করেছে। ফেনীর 92% মোবাইল টাওয়ার অচল। নেপালে বাস নদীতে পড়ে 41 জনের মৃত্যু, অধিকাংশ ভারতীয়। আলোচিত সংবাদ। নরসিংদীতে আন্দোলনে গুলিবিদ্ধ আরেক শিক্ষার্থীর মৃত্যু। ফারাক্কা বিকল্প বাঁধ নির্মাণে সরকারকে সহায়তা করবে প্রবাসী। গাজায় নৃশংস সত্ত্বেও ইসরায়েলকে সেবা দিচ্ছে মিশর। সাকিবের মামলা প্রসঙ্গে যা বললেন বিসিবি সভাপতি। বাবা হলেন শাহিন আফ্রিদি। রাজনীতি। কাঁধে ত্রাণ নিয়ে বানভাসীদের পাশে ছাত্রদল। এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম।